গ্রিসে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও ব্যাপক উৎসাহ, আনন্দ ও উদ্দীপনার মধ্য দিয়ে ঈদ উদযাপন করছেন এদেশে বসবাসকারী বাংলাদেশি প্রবাসী সহ মুসলিম নাগরিকরা। গ্রিসে বাংলাদেশি প্রবাসীদের সর্ববৃহৎ ঈদের জামাত অনুষ্ঠিত হয় এথেন্স থেকে প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে নেয়া মানুলাদা। কয়েক হাজার প্রবাসী সেখানে ঈদ উল ফিতর জামায়াতের সহিত আদায় করেন। পরিবার পরিজন রেখে প্রবাসে ঈদ করা যেন এক অশ্রু ভেজা আনন্দ। এছাড়াও এথেন্সের সরকারি জাতীয় মসজিদ সহ বাংলাদেশিদের ক্রয়কৃত কয়েকটি মসজিদে একাধিক ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। অনেকে কাজে যাওয়ার আগে সেরে নেন ঈদের জামাত। ঈদের নামাজের পরে একে অপরের কোলাকুলির মাধ্যমে সৃষ্টি হয় ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশ। ওইদিকে নেয়া মানুলাদায় হাজারো বাংলাদেশিদের উপস্থিতিতে আল্লাহু আকবার ধ্বনিতে এবং বাংলায় খুতবা পড়ায় মুখরিত হয়ে ওঠে যেন এক টুকরো বাংলাদেশ।
পৃথিবীর সর্বস্তরের মুসলমানদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। আমাদের গ্রিক বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে ঈদ মোবারক।
ঈদুল আজহা উপলক্ষে সকল মুসলিম উম্মাকে দেশ ও দেশের বাহিরে সকলকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আমরা আজকে নামাজ পড়তে আসছি জাতীয় মসজিদ গ্রিসে এথেন্সে অবস্থিত। খুব সুন্দর পরিবেশ এবং আলহামদুলিল্লাহ এত পরিমাণ মুসল্লি এবং এত পরিমাণ মুসলমান, বলা হয়েছে যে খুবই সুন্দর লাগতেছে, মনে হয়েছে এক টুকরা বাংলাদেশ।
Εύχομαι Eid σε όλη την, σε όλους τους μουσουλμάνους να είναι, να είναι καλά και χρόνια πολλά και καλή χρονιά. Ευχόμαστε ειρήνη σε όλο τον κόσμο.
ومرحب بيكم باخواننا من الجالية الباكستانيه وبجاليه بنجلاديش والعرب واليونانيين، وعيد كل العالم ان شاء الله الإسلامي، وربنا يمن علينا بالصحة والعافية ان شاء الله.
عيد مبارك يا ولد κόσμος. ما شاء الله، عيد مبارك για όλο το μουσουλμάνο. Να έχουμε υγεία πάνω από όλα. Ε, σήμερα έχουμε χαρά που έχουμε Μπαϊράμ. Όπως βλέπεις, όλοι οι μουσουλμάνοι εδώ από Αίγυπτο, Συρία, Πακιστάν, Μπαγκλαντές, Αλβανοί.
মানে ইউরোপের ভিতরে সবচেয়ে বড় মসজিদ স্থায়ীভাবে যে আমাদের এই যে হাজার হাজার মানুষ, সেটা মানে বাংলাদেশের থেকেও বড় জামাত এখানে আমরা দেখতেছি। তো এটা আমাদের জন্য একটা আনন্দ প্রবাসী।
প্রবাসের ময়দানে আজকে আমরা খোলা মাঠে ঈদের নামাজ পড়তে পারছি, এর জন্য অনেক আনন্দ এবং সবাইকে ঈদ মুবারক।
গ্রীষ্মের মাটিতে এত সুন্দরভাবে এত বড় আসরে ঈদের নামাজ আদায় করতে পারার কারণে আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া।
প্রবাসের সকল মুসলিম উম্মাহকে জানাই ঈদ মোবারক।
নামাজ শেষ করে মহান আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য অনেকেই গরু, খাসি, বকরি, ভেড়া কুরবানি দেন। জামায়াত শেষে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। Nahar Nishi, migration Bangla desk report.
إياك نعبد وإياك نستعين.